নমস্কার বন্ধুরা, আর সকালে ব্রেকফাস্টের জন্য আর নিরামিষ দিনের জন্য আমি একদম সাদা আলুর তরকারি প্লেন কম তেলে আর sujir luchi বানাবো। আমি একটা পাত্রে জল নিয়ে একটু গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি 3টে শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নের জন্য। কুচিয়ে রাখা আমি আগে থেকে কেটে নিয়েছি ছোট ছোট করে আলু, সে আলুটা দিয়ে নেবো। আজকে যে আলুর তরকারিটা করবো সেটা কিন্তু আমি হলুদ সেরকম দেবো না, শুধুমাত্র এক চামচ তেলে এই তরকারিটা করব। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এক বাটি মতো জল দিয়ে সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, গ্যাস অফ করে আমি সুজিটা ঢেলে দেব। এখানে আমি 200 গ্রাম মতো সুজি নিয়েছি, ঢাকা দিয়ে দেব। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ আর ময়ানের জন্য কিছুটা পরিমাণ তেল দিয়ে নিলাম। গরম জলে ভিজিয়ে রাখা সুজিটা এই ময়ান দেওয়া ময়দার মধ্যে ঢেলে দেব। এবার এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, কালারটা একটু ভালো লাগার জন্য আমি এক চিমটি মতো হলুদ ওপর থেকে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি একটু তেল ওপর থেকে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। সাদা আলুর তরকারি আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজকে যে সুজির লুচিটা করব তার জন্য আমরা যে luchi করার জন্য ছোট ছোট ডো তৈরি করে নিই, আমি কিন্তু ওরকম করব না, একটা বড় পরোটা বা রুটি তৈরি করার যে লেচি সেরকমভাবে কেটে নেব। এবার আমি তেল নিলাম, আপনারা ময়দা দিয়েও এটাকে বেলে নিতে পারেন। এটাকে বড় করে বেলে নেব। আমি একটা বাটি নিয়েছি, এই বাটিটা দিয়ে সুন্দর করে এরকমভাবে গোল গোল করে নেব যাতে দেখতেও ভালো লাগবে। এই দেখুন, এরকমভাবে আমি সব লুচিগুলো আগে বেলে নেব। বাটি দিয়ে আমি কেটে নেব।
এটা তুলে সাইডে রাখবো, পরে আবার এটাকে লেগে যাবে। দেখুন থিকনেসটা এরকম হবে। এরকমভাবে আমি সব লুচিগুলো আগে বেলে নেব। লুচিগুলো বেলে নিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে যদি আমার মতো এরকমভাবে একদম নরম তুলতুলে, যাদের বাড়িতে দাঁত নেই, বয়স্ক মানুষ আছে, তারাও কিন্তু এই লুচিটা খেতে পারবে। দেখুন সবকটা luchi একদম ফুলে ফুটবল হয়ে যাচ্ছে। বন্ধুরা, তাহলে আমার সুজির luchi পুরো রেডি। এখন ব্রেকফাস্টের জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আপনাদের একটা ছিঁড়ে দেখায় কতটা নরম হয়েছে। আর আপনাদের বাড়ি যদি কোনো বয়স্ক মানুষ থেকে থাকে যাদের দাঁত নেই, তারাও কিন্তু এই luchi অনায়াসে খেতে পারবে। এত নরম হয়েছে, ভীষণ নরম হয়েছে। নিরামিষের দিনে এরকম সুজির luchi, আলুর তরকারি আর মিষ্টি যদি থাকে, সকালে ব্রেকফাস্ট কিন্তু দারুণ হবে। আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো rakhir paakshala কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে তাহলে এই পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ।